হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আপনি যদি গণিতে একশোতে একশো পেতে চান তাহলে আজকে যুক্ত হতে পারেন আমাদের টার্গেট এ প্লাসের টাইপ ভিত্তিক ম্যাথ সলিউশন ব্যাচে। আমরা Type-1 হতে অলরেডি দুইটা ম্যাথ সলিউশন করেছি, এখন নাম্বার তিন। এটা একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ SSC পরীক্ষার জন্য। আর এখন যে ম্যাথটা সলিউশন করবো সেটা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছিল। প্রশ্নটাতে একটু ভুল ছিল। আচ্ছা, ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আশা করি বুঝতে কারো কোনো প্রকার সমস্যা হবে না। আর আপনারা যদি আমাদের পেড ব্যাচে যুক্ত হন তাহলে পিডিএফ সহ সিকিউ এবং এমসিকিউ পিডিএফ সহ ফুল কোর্সের ক্লাসগুলো ধারাবাহিকভাবে পাবেন এবং সাথে প্রবলেম সলভ লাইভ ক্লাসগুলো পাবেন। তাহলে দেখি এখানে কি দেওয়া আছে। এখানে নাম্বার থ্রি দিয়েছি, এর আগে দুইটা ম্যাথ সলিউশন করা হয়ে গেছে। Cot alpha plus cos beta equal x এবং cot alpha minus cos beta equal y হলে প্রমাণ করো যে x square minus y square equal four root over x y। সবাই একটু মনোযোগ দেন এখানে, এখন কি বলে একটু মনোযোগ দিয়ে শুনেন। এখানে দেখেন আলফা এবং বিটা দ্বারা কোণের পরিমাণ বোঝায়। আলফা এবং বিটা দ্বারা কি বোঝায়? কোণের পরিমাণ বোঝায়। এখানে আলাদা কোনো কাজ নাই। কিন্তু এখানে যদি কট আলফা থাকে, এখানেও কট কস আলফা থাকতে হবে। মানে এগুলা যদি চেঞ্জ হয়ে যায়, এগুলা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে এই টাইপের ম্যাথ কখনো সলিউশন করতে পারবেন না। প্রশ্নকর্তা ভুল করেছেন এখানে। উনি যদি আবার লিখে দিতেন alpha equal beta, alpha equal beta, তারপরে এটা লিখতো এটা ইকুয়াল এটা এবং এটা ইকুয়াল এটা, হলে প্রমাণ করে যে এত সমান এত, তাইলে কিন্তু আবার আনসারটা বের করা যেত। সো আমরা যেহেতু একটা সলিউশন করতেছি আর ভুল থেকে কিন্তু শেখা যায়, এখানে ভুল দেওয়াতে একটু ভালো হয়েছে আমাদের জন্য। আমরা পরীক্ষার প্রশ্ন যদি ভুল থাকে তাহলে এটাকে ঠিক করে লিখে নিতে পারবো। এখানে প্রশ্নকর্তার উচিত ছিল যে আলফা ইকুয়াল বিটা ওই কথাটা লিখে দেওয়া, আলফা ইকুয়াল বিটা, তারপর কমা দিয়ে তারপর ওইটা লিখে দেওয়া, তারপর এইগুলা লিখে দেওয়া। এখন আমাদের সলিউশন করতে আর কোনো প্রকার সমস্যা হবে না। আচ্ছা, দেওয়া আছে, ফার্স্ট লিখবো কট আলফা ইকুয়াল, ফার্স্ট কি লিখবো এখানে cot alpha plus cos beta equal x, এটা লিখবো। তারপর লিখবো cot alpha minus cos beta equal y।
cot alpha minus, ওইটা একটু পরে লিখি কারণ আমাদের এখান থেকে একটু সাজাতে হবে। আলফা বিটা যেহেতু সমান, আমরা যে কোনো একটাতে নিতে হবে, হয় আলফাতে নয় বিটাতে নিতে হবে। আমরা আগে এটাকে আলফাতে নিয়ে যাই, কট আলফা প্লাস কস, যেহেতু কি লিখছি আলফা ইকুয়াল বিটা, তাহলে বিটা ইকুয়াল কি লিখতে পারি এখানে আলফা ইকুয়াল এক্স, এবং পরে যেটা আছে ওইটা লিখবো cot alpha minus cos beta equal y। এখানে সবকিছুকে আলফার মাধ্যমে প্রকাশ করে নিব। কট আলফা মাইনাস আছে, মাইনাস দিব, তারপর cos, যেহেতু আলফা ইকুয়াল বিটা লিখেছি, বিটা ইকুয়াল কি লিখতে পারবো আলফা ইকুয়াল ওয়াই। এখন দেখেন আমাদের এখানে ওইটা সেম হয়ে গেছে, কোণের পরিমাণটা সেম, কোণের পরিমাণটা সেম, মানে এখানে যা থাকবে এখানে তাই থাকতে হবে, আর না হলে এই টাইপের ম্যাথ সলিউশন করা পসিবল না। এখন লিখবো লেফট হ্যান্ড সাইড। সবাই ক্লাসে মনোযোগ দেন, যদি ক্লাসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এক্সামে আর কখনো এই টাইপের ম্যাথে ভুল হবে না। আপনি ম্যাথ দাগ দেখা মাত্রই বুঝে নিতে পারবেন। আর আমাদের ব্যাচে ত্রিকোণমিতির উপর মোট এগারোটা টাইপ থেকে সলিউশন করে দেওয়া হবে, এগারোটা টাইপের। যদি বাইশটা ম্যাথ আপনি পারেন তাহলে আপনার এমনিতেই কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমরা শুধুমাত্র বাইশটা ম্যাথের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা প্রত্যেকটা টাইপ থেকে কমপক্ষে দশ থেকে বারোটা ম্যাথ সলিউশন করে দিব, যাতে কোনো প্রকার প্রবলেম না থাকে। আর প্র্যাকটিস করতে করতে একদম ইজি হয়ে যাবে ম্যাথগুলো। এখানে কি আছে x square minus y square, left hand side কি আছে x square minus y square equal. এখন নাকি এক্স এর মান বসাই দিব, এখানে মান বসাইবো এই লাইন থেকে, আর ওইটা বসাইবো এই লাইন থেকে, এই লাইন থেকে। এক্স ইকুয়াল কি কট আলফা, কট আলফা, তারপর প্লাস cos alpha, এটা হচ্ছে এক্স এর মান। এক্স এর উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার দিব, মাইনাস মাইনাস দিব, তারপর ওয়াই এর মান বসাইবো, ওয়াই এর মান cot alpha minus cos alpha, okay. তারপর ওয়াই এর উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার দিব। আবার বলি কি লিখেছি, এক্স এর মান বসিয়েছি এখানে, এক্স ইকুয়াল কি আছে cot alpha plus cos alpha, cot alpha alpha plus cos alpha, তারপর এক্স এর উপরে স্কয়ার আছে, স্কয়ার দিলাম এটার উপরে, মাইনাস মাইনাস, তারপর ওয়াই এর মান কি আছে cot alpha minus cos alpha, তাহলে ওয়াই এর মান কি বসাইলাম cot alpha minus cos alpha, y এর উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার দিলাম। আর আমরা একটা সূত্র জানি four a b equal a plus b whole square minus a minus b whole square, সূত্রের উল্টা প্রয়োগ হবে এখানে।
যেহেতু উল্টা পেজ আমি উল্টা লিখে দিচ্ছি, আর এটা লিখতেছি কেন? আচ্ছা দেখেন, a plus b whole square minus a minus b whole square equal four a b, মানে এই লাইনটা এখানে আছে, পরবর্তী লাইনটা আমরা এটা লিখবো, ফোর এ বি লিখবো। এখানে a হচ্ছে cot alpha আর b হচ্ছে cos alpha, তাহলে a plus b whole square minus a minus b whole square equal four a b, four cot alpha into cos alpha alpha. তাহলে এখানে কি লিখলাম, cot আলফাকে a মনে করবো আর cos আলফাকে b মনে করবো। A plus b whole square minus a minus b whole square equal four a b। আশা করি এই পর্যন্ত কারো কোনো প্রকার সমস্যা নাই। এখন এখন ডান দিকে তাকান, ডান দিকে কি আছে, four root over x y, মানে এটা সমান four root over x y দেখাতে হবে। এখানে যেহেতু ফোর পেয়ে গেছি, এখানে যেহেতু ফোর পেয়ে গেছি, ফোর নিয়ে আর কোনো প্রকার কাজ করবো না, ফোর রেখে দিব। তারপর দেখেন রুট ওভার আছে, এখানে রুট ওভার নাই, সো আমাদের আগে রুট ওভার আনতে হবে। এখানে কি আনতে হবে, রুট ওভার। আর রুট ওভার এমনিতে নিয়ে আসা যাবে না, সাথে হোল স্কয়ার দিতে হবে এটার উপরে, cot alpha into cos alpha। তারপর এটার উপরে কি দিয়ে দিব, হোল স্কয়ার দিয়ে দিব, আর রুট ওভারটা সম্পূর্ণটার উপরে দিয়ে দিবেন। রুট স্কয়ারে কেটে যায়, কাটলে মান সমান থাকে আগের লাইনে, কিন্তু আমরা কাটতে পারবো না, কাটলে অঙ্ক মিলবে না, কাটলে আবার সামনের লাইনে চলে যাবে, সো কাটা যাবে না। আনসারে রুট ওভার আছে, রুট ওভার রেখে কাজ করতে হবে এখন। ফোর, তারপর উপরে যে হোল স্কয়ার আছে এটা দুইটার উপরে আছে, আমরা দুইটার উপরে তুলে দিব, কট স্কয়ার আলফা। এখানে আবার কট আলফা স্কয়ার লিখে লিখবেন না, কারণ কোণের উপরে কখনো স্কয়ার কিউব এই পাওয়ার গুলো দেওয়া যায় না। এখানে আলফা অথবা বিটা দ্বারা কি বোঝায়, শুধুমাত্র কোণের পরিমাণ বোঝায়। আচ্ছা, ইনটু কস স্কয়ার আলফা। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। তারপরে আবার বলতেছি four four root over root over দিলাম, এখানে cot alpha into cos alpha, cot alpha into cos alpha whole square আছে, এটা একটু উপরে উঠে গেছে, উপরে না নিচে হবে, হোল স্কয়ার আছে, দুটোর উপরে স্কয়ার দিয়ে দিলাম, মানে cot square alpha into cos square alpha. তারপরের লাইন ফোর সেম রাখবো, রুট ওভারটাও সেম রাখবো, ওইটা সেম রেখে দিব, কট স্কয়ার আলফা, তারপর ইনটু আছে দিলাম, cos square alpha মানে কি one minus sin square alpha হবে, one minus sin square alpha.
Cos square theta equal সূত্র হচ্ছে এটা, cos square theta equal one minus sin square theta। আর আমাদের পেজ বেঁচে সূত্রের ক্লাসগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে, আর ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে, অনেকগুলো ক্লাস সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। যারা পেজ ব্যাচে যুক্ত হতে চান তারা দ্রুত মেসেঞ্জারে নক করবেন অথবা কমেন্টে জানাবেন। আচ্ছা, যেহেতু নিচে জায়গা অল্প, আমরা উপরের দিক দিয়ে সলিউশনটা করে দেখাচ্ছি। এখন দেখেন, এই লাইনের পরে লিখবেন ফোর আছে ফোর লিখবেন, ইকুয়াল ফোর আছে ফোর লিখবেন, তারপর রুট ওভার আছে রুট ওভারটা দিবেন, তারপর কি আছে cot square alpha, cot square alpha দ্বারা দুটাকে গুণ করেন, ওয়ান কে গুণ করবো আবার এটাকে গুণ করব, তাহলে এখানে ইনটু দিতে হবে না। কট স্কয়ার আলফা আর ওয়ান এ গুণ করলে cot square alpha, cot square alpha একে কট স্কয়ার আলফা, তারপর এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, কট স্কয়ার আলফা আর সাইন স্কয়ার আলফা গুণ করলে কি হবে cot square alpha into sine square alpha. আশা করি এতটুকু পর্যন্ত সবাই ক্লিয়ার। যদি তারপরে যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টে জানাবেন অথবা মেসেঞ্জারে নক করবেন। এখানে ওইটা সেম রাখবো, কট স্কয়ার আলফা এটা সেম রাখবো, কট স্কয়ার আলফা মাইনাস আছে মাইনাস, এখানে কট থিটা ইকুয়াল সূত্র ইউজ করব, cot theta equal cos theta by sin theta, cos theta by sin theta, cot theta equal কি cos theta by sin theta, তাহলে cot square theta সমান কি হবে? অবশ্যই cos square theta by sin square theta হবে, আর যেহেতু আলফা আছে আলফা দিয়ে দিব, cos square alpha divided by sin square alpha into sin square alpha। এখন দেখেন, আমরা যদি এখান থেকে বিটা আলফা ইকুয়াল বিটা না লিখতাম তাহলে আমরা কিন্তু একটা সলিউশন করতে পারতাম না, আমরা আটকে যেতাম এসে ওই জায়গায়, এখানে ওইটার এটা সেম হইতো না, ওইটার এটা সেম হইতো না, আর কাটা যেত না, আর ওই আনসারও দেওয়া পসিবল হতো না। আচ্ছা, নিচের দিকটা একটু মুছে নিচ্ছি, আপনারা এতটুকু আগে নোট করবেন, ঠিক আছে, তারপরে এটা লিখবেন, ওই দিক দিয়ে হয়ে যাবে। এখন কি করব, ইকুয়াল ইকুয়াল ফোর ফোর, তারপর রুট ওভার দিব, এখানে কট স্কয়ার আলফা আছে এটা লিখবো, কট স্কয়ার আলফা মাইনাস এটা সাইন স্কয়ার আলফা আর সাইন স্কয়ার আলফা উপরে নিচে কেটে নেবেন, উপরে কি আছে কস স্কয়ার আলফা আছে ওইটা লিখবেন, আর রুট ওভারটা এত বড় করে দিতে হবে না এখানে।
এখন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে। এখন কিসের সূত্র পড়বে এখানে? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে। আচ্ছা, ওই লাইনের পরে লিখবেন, এখন যেটা লিখতেছি ফোর আছে ফোর দেন, তারপর রুট ওভারটা দেন, তারপর ওইটাকে মনে করেন এটাকে বি, মানে কট আলফা কে এ আর কস আলফা কে বি মনে করেন। A square minus B square সমান a plus b into a minus b, a plus b into a minus b cos alpha লিখে দিবেন। এখানে জায়গা নাই, আমরা নিচে লিখবো, ওই লাইনটা এখানে লিখবো না। আচ্ছা, এই লাইনের পরে এখানে লিখবেন ফোর, তারপর রুট ওভারটা দিবেন, ইকুয়াল ফোর লেখার পরে রুট ওভারটা দিবেন, তারপর a square minus b square সমান a plus b into a minus b, cot alpha minus cos plus cos alpha, মানে a plus b into a minus b, cot alpha minus cos alpha, তারপর রুট ওভারটা দিয়ে দিবেন, ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন। A square minus b square সমান a plus b into a minus b। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। তাহলে four root over cot alpha plus cos alpha equal কি? Equal x। এখানে দেখেন cot alpha plus cos alpha equal কি? x, তাহলে এটারে লিখবেন x, এটার মান হচ্ছে x। আর cot alpha minus cos alpha equal y, cot alpha minus cos alpha equal y, so এটার মান কি বসাবেন? y। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডটা পেয়ে গেছি এখানে, সমান সমান right hand side R H S. নিচের অংশটা মুছে ফেলি, তারপর এটার ফিনিশিংটা দিয়ে দিবেন। অতএব x square minus y square equal x square minus y square equal কি আছে এখানে? Four root over x y. তারপর প্রমাণ করে যে বলছে এখানে প্রুভ লিখে দিবেন, P R O V E D বা প্রমাণিত লিখে দিবেন। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের টার্গেট এ প্লাস ব্যাচে ভর্তি হতে চান তারা দ্রুত নক করবেন, কারণ সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঈদের স্পেশাল অফার চলছে, এই স্পেশাল অফারে এখনো ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত জানার জন্য ইনবক্স করবেন।